আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এর আগে যে দুইটি সৃজনশীল দিয়েছিলাম তোমাদের মাঝে, ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 এর 9.2 এর সর্বশেষ যে সৃজনশীলটি আছে অর্থাৎ 30 নম্বর সৃজনশীল, এই সৃজনশীলটি যদি তোমরা করতে পারো, হুবহু এটা তোমরা কখনোই পাবা না পরীক্ষাতে। তো এইটার আঙ্গিকেই তোমাদেরকে প্রশ্ন ঘুরায় ফিরায় দিতে পারে। তো সেক্ষেত্রে এই প্রশ্নটির উত্তর তোমাদেরকে অবশ্যই সঠিকভাবে জেনে নিতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথম যে প্রশ্নটি আছে অর্থাৎ ক নম্বর যে প্রশ্নটি আছে সেটা যদি আমরা দেখি, দেখো লেখা আছে আর সমান root over 3 to the power -1 হলে থিটার মান কত। দেখো উদ্দীপকে আমাদের তিনটা মান দেওয়া আছে, একটা মান কি সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ এবং ট্যান থিটা সমান আর হলে আর কোণগুলো সবাই কি থিটা সূক্ষ্মকোণ। এখন দেখো ক নম্বরে একটা প্রশ্ন আছে এবং খ নম্বরে দেওয়া আছে পি প্লাস কিউ সমান রুট ওভার 2 হলে প্রমাণ করে যে থিটা সমান 45 ডিগ্রি এবং 7p square plus 3q square সমান 4 হলে দেখাও যে ট্যান থিটা সমান 1 বাই রুট ওভার 3। তো তিনটা প্রশ্নেরই ধারাবাহিকভাবে তোমাদেরকে সমাধান করিয়ে দেখাবো। দেখো প্রথম প্রশ্নটির বেলায় সমাধান যদি আমরা লিখি, সমাধান দেখো প্রথম প্রশ্নটি অর্থাৎ ক দেয়া আছে আর সমান root over 3 to the power -1। তো আমরা দেখো আর এর পরিবর্তে আমরা কোথায় পাইছি, আর এর পরিবর্তে উদ্দীপকের শেষ অংশে দেওয়া আছে কি, আর এর পরিবর্তে দেওয়া আছে ট্যান থিটা। আমরা এইখানে কি লিখবো, এইখানে আমরা root over 3 to the power -1 অর্থাৎ সূচকের নিয়ম অনুযায়ী a to the power n অর্থাৎ ঋণাত্মক সূচকের যে সমস্যাটি আছে অর্থাৎ a to the power n সমান 1 by a to the power n। দেখো যে মানটি আমাদের দেওয়া থাকে আমরা 1 বাই সেইটি লিখবো। তাহলে এখানে দেওয়া আছে কি 1 by 3 to the power -1 ছিল, আমরা লিখবো 3 টু the পাওয়ার 1। তো 1 যে পাওয়ারটা এটা তোমাদের দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা পরবর্তীতে আমরা কি লিখবো, ট্যান থিটা সমান দুইটা রুটকে যদি আমরা দুইজনেরকে দিয়ে দেই সেক্ষেত্রে আমরা কত পাবো, root over 1 by root over 3। এখন দেখো বাম পাশে ট্যান থিটা এবং ডাইন পাশে রুট ওভারকে ওয়ানকে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমরা জানি 1ই হয় এবং রুট ওভার 3কে আর কিছু করা যায় না, অর্থাৎ রুট ওভার 3-র মান আমরা আর বের করবো না, এইভাবেই রাখবো। এখন আমাদের যেহেতু বাম পাশে ট্যান আছে, আমরা ডাইন পাশে ট্যান কত ডিগ্রির মান 1 বাই রুট 3 সেটা আমরা নির্ণয় করে দেখাবো। ট্যান 30 ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি যে ট্যান 30 ডিগ্রির মান 1 বাই রুট ওভার 3, সেক্ষেত্রে আমরা 1 বাই রুট ওভার 3-র পরিবর্তে লিখবো ট্যান 30 ডিগ্রি। তো আমরা কেন লিখছি ট্যান 30 ডিগ্রি, বাম পাশে যেহেতু ট্যান আছে আমরা দুই ট্যানকে বাদ দিয়ে আমরা শুধু থেটার মানটা বের করে দেবো। তাহলে এখন আমরা দুই পাশ থেকে যদি ট্যানকে বাদ দিই তাহলে থেটা সমান আমাদের কত আসবে 30 ডিগ্রি। তাহলে এর সাথে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা নির্ণয় করে দেখালাম, অর্থাৎ ক নম্বরে আর সমান root over 3 to the power -1 হলে আমরা সেখান থেকে থিটার মান 30 ডিগ্রি বের করে দেখিয়ে দিলাম। এখন দেখো পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ খ নম্বর যে প্রশ্নটি আছে, খ নম্বর প্রশ্নে দেওয়া আছে পি প্লাস কিউ সমান রুট ওভার 2 হলে পি স্কোয়ার থিটা এর মান 45 ডিগ্রি, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাইলে সমাধান খতে আমরা কি দেখতে পাচ্ছি, দেয়া আছে আমাদের দেয়া আছে কত? পি প্লাস কিউ সমান রুট ওভার টু। এখন দেখো, উদ্দীপক থেকে আমরা পি এর মান পাচ্ছি, পি এর পরিবর্তে কত পাচ্ছি? সাইন থেটা, এবং কিউ এর পরিবর্তে আমরা পাচ্ছি কস থেটা সমান রুট ওভার টু। এখন আমরা প্রমাণের স্বার্থে সাইন থেটাকে বাম পাশে রাখবো এবং কস থেটাকে আমরা ডান পাশে নিয়ে যাবো। তাহলে প্লাস কস থেটা ডান পাশে যখন আমরা নিয়ে যাব সেক্ষেত্রে তখন হয়ে যাবে মাইনাস কস থেটা। এখন দেখো, আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? সাইন থেটা হোল স্কোয়ার সমান root over two minus cos theta whole square. অর্থাৎ আমরা কি করলাম? উভয় পক্ষকে বর্গ করলাম। সংক্ষেপে আমরা লিখে দিলাম এস বিএস, অর্থাৎ স্কোয়ারিং অন বোথ সাইডস। এখন দেখো, বাম পাশে আমরা সাইনকে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো সাইন স্কোয়ার, এবং ডাইন পাশে যদি আমরা স্কোয়ার করি অর্থাৎ a minus b whole square সূত্র যদি আমরা লিখি সেক্ষেত্রে আমরা কত পাবো? Root over two whole square minus two into root over two into cos theta plus cos square theta. এখন দেখো, যদি সাইন স্কোয়ার থেটার পরিবর্তে আমরা এটা যদি কজের আকারে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে হবে one minus cos square theta. এখন বাম পাশে যে কজ স্কোয়ার থেটাটি আছে সেটাকে যদি আমরা ডাইন পাশ থেকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস কজ স্কোয়ার থেটা হয়ে যাবে মাইনাস কজ স্কোয়ার থেটা, এবং minus two into root over two cos থেটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি সেক্ষেত্রে আমরা পাবো plus two root over two cos theta. আর রুট ওভার টুকে যদি আমরা স্কোয়ার করি সেক্ষেত্রে দেখো আমরা কত পাবো? রুট ওভার টুকে আমরা স্কোয়ার করলে শুধু টু পাবো। আচ্ছা, পরবর্তী লাইনে ধরো আমরা কজ স্কোয়ার থেটা এবং কজ স্কোয়ার থেটা এই দুইটাকে যদি একই চিহ্ন থাকার কারণে আমরা যদি যোগ করে দিই সেক্ষেত্রে হবে two cos square theta plus two root over cos theta, আর এই পাশে যে ওয়ানটি আছে সেই ওয়ানকে যদি আমরা এই পাশেই ধরো রাখলাম ওয়ান মাইনাস, আর ওই পাশে টুটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম এবং ডাইন পাশে জিরো করে দিলাম। এখন দেখো one minus cos square theta cos square theta two cos square theta আর plus two root over cos theta, আর ওই পাশের মাইনাস টু প্লাস টুটাকে আমরা বাম পাশে নিয়ে এসে কি করে দিছি? মাইনাস টু করে দিছি। এখন দেখো এই টু কজ স্কোয়ার থিটা আমাদের বাম দিকে থাকবে minus two cos square theta plus two into root over cos theta, আর এই ওয়ান এবং এই টু এই দুজন বিয়োগ হয়ে আমাদের কত পাবো? মাইনাস ওয়ান।
এখন দেখো উভয় পক্ষকে যদি আমরা মাইনাস কমন নেই সেক্ষেত্রে আমরা কত পাবো, মাইনাস টু কমন নিলে আমরা ভিতরে পাবো 2 cos square theta minus 2 root over 2 cos theta, আর এখানে ওয়ানের মাইনাসটা চেঞ্জ হয়ে যাবে প্লাস 0। এখন দেখো এই মাইনাসটা ওই পাশে যেয়ে কিন্তু বাদ হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা কি লিখবো, 2 cos square theta minus 2 root over 2 cos theta plus 1 সমান 0। এখন দেখো বাম পাশে যেটা আছে সেটাকে যদি আমরা এইভাবে লিখি এখন সূত্র আকারে করে, তাহলে কি হবে, root over 2 cos theta whole square minus 2 into root over 2 cos theta into 1 plus 1 square সমান 0। দেখো এটাকে যদি আমরা a square minus 2ab plus b square এই সূত্রের আকার কিন্তু আমরা নিয়ে আসছি, যেটা কিন্তু এখানেও আমাদের এরকমটাই ছিল। তাহলে আমরা কি লিখবো, root over 2 cos theta minus 1 whole square সমান 0। এখন দেখো স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে অটোমেটিক এটা উভয় পক্ষে 0 হয়ে যাবে, সেক্ষেত্রে 2 root over 2 cos theta minus 1 সমান 0 বা রুট ওভার 2 cos theta সমান 1 বা cos theta সমান এই পাশে রুট টুটা ওয়ানের নিচে যে 1 বাই রুট টু হয়ে যাবে। এখন দেখো cos কত ডিগ্রির মান 1 বাই রুট টু, আমরা জানি cos 45 ডিগ্রির মান 1 বাই রুট টু, সেই ক্ষেত্রে আমাদের থিটা সমান আমরা পাবো 45 ডিগ্রি। তো আমাদেরকে প্রমাণ করতেও বলা হয়েছে যে থিটা সমান 45 ডিগ্রি প্রমাণ করো, তাহলে আমরা কি লিখবো, প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পারছো, তারপরেও তোমাদের বোঝার জন্য আরেকবার আমি দেখাই দিচ্ছি। তাহলে প্রথম আমরা কি করছি, প্রথম আমরা উদ্দীপক থেকে সরি আমাদের খ নম্বরে যে রাশিটি ছিল সেই রাশিটির রাশিটি আমরা লিখেছি, দেয়া আছে লিখে পি প্লাস কিউ সমান রুট ওভার টু। এখন আমরা উদ্দীপকে পি এর মান জানি সাইন থেটা এবং কিউ এর মান জানি কস থেটা, তাহলে পি কিউ এর মান বসানো হয়ে গেল, ডান পাশে যা ছিল তাই আছে। এবার প্রমাণের সুবিধার্থে আমরা প্লাস কস থিটাকে ডান পাশে নিয়ে মাইনাস করে দিছি, মাইনাস কস থিটা। এখন দেখো এই পাশে আছে সাইন থিটা, আমরা উভয় পক্ষকে বর্গ করে দিছি, বর্গ করার পরে সাইন থিটা হোল স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা হয়, এবং এই পাশে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square. এখন দেখো অর্থাৎ এটাকে আমরা এ ধরছি এবং এটাকে বি ধরছি, সেক্ষেত্রে এটা হয়ে গেছে এ স্কোয়ার, এটা 2ab এবং এটা বি স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square লিখছি। এখন দেখো সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা সূত্র লিখছি, সাইন স্কোয়ার থিটার পরিবর্তে লিখছি 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এবং ডাইন পাশ থেকে কস স্কোয়ার থিটাটা বাম পাশে যখন চলে আসছে প্লাস কস স্কোয়ার হয়ে গেছে মাইনাস কস স্কোয়ার, এবং মাইনাস 2 রুট ওভার 2 কস থিটাটা বাম পাশ থেকে যখন আসছে তখন চিহ্ন পরিবর্তন হয়ে গেছে প্লাস, এবং রুট ওভার 2 হোল স্কোয়ার করলে আমরা পাই শুধু 2। এই 2টা আমরা পরবর্তী লাইনে যে নিয়ে আসছি বাম পাশে হয়েছে কত, প্লাস 2 ছিল মাইনাস 2 হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে যে কাজটা হয়েছে, এখানে মাইনাস এবং মাইনাস একই চিহ্ন থাকার কারণে মাইনাস কস স্কোয়ার থিটা এবং মাইনাস কস স্কোয়ার থিটা যোগ করে হয়ে গেছে মাইনাস 2 কস স্কোয়ার থিটা। পরবর্তী লাইনে আমরা কি করছি, এই 1 এবং এই 2 অর্থাৎ দুইটা সংখ্যা যেটা ছিল এটা প্লাস 1 এবং মাইনাস 2, এটা বিয়োগ হয়ে কত হয়ে গেছে মাইনাস 1। এখন আমরা মাইনাসটাকেই কমন নিচ্ছি, অর্থাৎ মাইনাস 1 যদি আমরা কমন নিই সেক্ষেত্রে ভিতরে যে চিহ্নগুলো থাকে সবার চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ প্লাস 2টা হয়ে গেছে মাইনাস, এখানে 2 এর সামনে ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, এবং 1 এর আগে ছিল মাইনাস হয়ে গেছে প্লাস। এখন এই মাইনাস দিয়ে যদি আমরা জিরোর সাথেও গুণ করি এবং বাম পাশেও গুণ করি, অর্থাৎ উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে দুই পাশের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এই মাইনাসটা হয়ে গেছে প্লাস এবং জিরোর সাথে যাই গুণ করি সেটা জিরোই হয়, সেটা তোমরা জানো। তাইলে এখন এইটার পরিবর্তে আমরা সূত্রের আকার আবার নিয়ে আসছি যে a square minus 2ab plus b square. এখন দেখো এখানে 2 এর উপর স্কোয়ার ছিল না, এক্ষেত্রে আমরা এই কারণে 2 এর জায়গায় আমরা কি লিখছি root over 2 cos theta whole square, আর 1 এর পরিবর্তে আমরা লিখছি 1 স্কোয়ার এবং মাঝখানে a square minus b, a minus b whole স্কোয়ারের ক্ষেত্রে আমরা a square আবারও সেই 2ab plus b square এই ফর্মুলা নিয়ে আসার কারণে আমরা এখন দেখো হয়ে গেছে কি a minus b whole square. A minus b whole square যখন হয়ে গেছে তখন এই পাশের স্কোয়ারটা যদি আমরা জিরোর এই পাশে দিয়ে দেই সেক্ষেত্রে জিরোর সাথে স্কোয়ার গুণ করে কিন্তু জিরোর সাথে জিরো হয়ে গেল। এখন 2 root over 2 cos theta minus 1 সমান 0, আমরা মাইনাস 1টাকে প্রথমে ডান পাশে দিয়ে দিচ্ছি তাহলে প্লাস 1, এবং রুট ওভার 2 যদি 1 এর নিচে যায় সেক্ষেত্রে হবে 1 বাই রুট ওভার 2। এখন দেখো আমরা জানি cos কত ডিগ্রি মান 45, 1 বাই রুট ওভার 2, সেক্ষেত্রে আমরা জানি cos 45 ডিগ্রির মান 1 বাই রুট ওভার 2। সেক্ষেত্রে উভয় পক্ষ থেকে যখন cosকে আমরা বাদ দেই সেক্ষেত্রে থিটা সমান আমরা 45 ডিগ্রি পাই। তাহলে থিটা সমান 45 ডিগ্রি, এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা গ এর সমাধানে যাব। দেখো গ এর সমাধানে গ এর রাশি দেওয়া আছে 7p square plus 3q square সমান 4 হলে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে যে tan theta সমান 1 বাই রুট ওভার 3। তাহলে আমরা সমাধান গতে দিয়ে আমরা লিখবো 7p square plus 3q square সমান 4। এখন আমরা উদ্দীপক থেকে মান নিয়ে আসবো। উদ্দীপকে কি মান দেওয়া আছে? পি এর পরিবর্তে দেওয়া আছে কত? সাইন থিটা, তাহলে আমরা লিখবো সাইন স্কোয়ার থিটা, এবং 3q এর পরিবর্তে দেওয়া আছে cos, সেক্ষেত্রে আমরা লিখবো cos square theta সমান 4।
এখন দেখো 7 sine square theta plus 3 cos square theta, তাহলে আমরা একটা যে কোনো একটাকে রাখবো, অর্থাৎ 7 সাইন স্কোয়ার থিটাকে আমরা রাখি এবং 3 এই কজ স্কোয়ারের সূত্র আমরা লিখে দিই, সাইন সম্বলিত যে সূত্র, অর্থাৎ কজ স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান 4। দেখো 7 সাইন স্কোয়ার থিটা আর 3 দিয়ে যদি আমরা দুইটাকে গুণ করে দিই, সেক্ষেত্রে 3 আর 1 গুণ করলে আমরা 3 পাবো এবং 3 সাইন স্কোয়ার থিটা পাবো। তাহলে 3 সাইন স্কোয়ার থিটা সমান 4। এখন দেখো 4 সাইন স্কোয়ার থিটা থেকে যদি আমরা 3 সাইন স্কোয়ার থিটাকে যদি বাদ দেই, সেক্ষেত্রে আমরা কত পাবো? 4 sine square theta. এখন দেখো ডাইন পাশে যে 4 ছিল 4 তো আছেই, এবং বাম পাশের যে +3 এটাকে যদি আমরা বাম দিকে নিয়ে যাই সেক্ষেত্রে হবে -3। এখন দেখো সাইন স্কোয়ার থিটা সমান 4 থেকে যদি 3 আমরা বিয়োগ করি সেক্ষেত্রে পাবো 1, এবং এই পাশের যে 4 ছিল গুণ হিসাবে এটা ডান দিকে যে হয়ে যাবে কি ভাগ 4। এখন দেখো সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা এই পাশে লিখে দেবো 1/2 হোল স্কোয়ার। তাহলে কি হবে, আমাদের দুই দিকের স্কোয়ারকে যদি আমরা বাদ দেই সেক্ষেত্রে আমরা সাইন থিটা সমান কত পাবো? 1/2। এখন দেখো সাইন কত ডিগ্রির মান 1/2 সেটা আমাদেরকে বের করতে হবে। তাই আমরা জানি যে সাইন 30 ডিগ্রির মান 1/2, অতএব এখানে আমরা থিটা সমান কত পাচ্ছি? 30 ডিগ্রি। তো আমাদেরকে তো থিটা সমান 30 ডিগ্রি নির্ণয় করতে বলে না, আমাদেরকে বলছে দেখাও যে tan theta সমান কত? 1/√3। আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখে নেবো। তো বাম পক্ষে আমাদের কি আছে? tan theta আছে। তাহলে tan থেটার পরিবর্তে আমরা যে মানটা পেয়েছি থেটার মান কত? 30 ডিগ্রি। তাহলে tan 30 degree. এখন tan 30 degree মান আমরা জানি কত? 1/√3। তাহলে এটা সমান আমাদের রাইট হ্যান্ড সাইড আমরা কি দেখানো হয়ে গেল, অর্থাৎ tan theta সমান √3, এটা আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দিলাম। আশা করছি তোমরা যারা এ পর্যন্ত ভিডিওর সাথে ছিলে তারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছো। আর যদি ভিডিওটি তোমাদের